আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো একটা পুডিংয়ের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমরা তো অনেক রকমের পুডিং খেয়েছি, আজকে আপনাদের সাথে একদম নতুনভাবে পাউরুটির একটা পুডিং রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুডিংটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমরা চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে তার মাঝে কিন্তু আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কিন্তু কোনো রকমের নাড়াচাড়া দেবো না। চিনিটা যখন ক্যারামেল হতে শুরু করবে তখন কিন্তু চিনিটা আমি নেড়ে চেড়ে এটাকে আমার পছন্দ মতো একটা কালার নিয়ে আসবো। এই চিনিটাকে কিন্তু অতিরিক্ত ক্যারামেল করে একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। এই তো দেখুন, আমার কিন্তু এখানে ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। আর যে পাত্রে আমরা পুডিংটা তৈরি করব সেই পাত্রে কিন্তু এটা গরম অবস্থা থাকতে থাকতে কিন্তু ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি পাউন্ড কেকের যে মোল্ড সেটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টিফিন বক্স বা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী একটা মোল্ড নিতে পারেন। এই তো ক্যারামেলটা আমি খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কালো কিশমিশ, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার কিন্তু শুধু ক্যারামেল দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। আমি একটু দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে নিচ্ছি। মোলটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি পাউরুটি। এখানে আমি চার পিস পাউরুটির পিস নিয়েছি। এখন এই পাউরুটিগুলো আমি প্রথমে লম্বা করে কেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই পাউরুটিটা একদম গুঁড়ো করে কিন্তু পুডিংটা তৈরি করতে পারেন। আমি আজকে কিন্তু একদম গুঁড়ো করে ফেলবো না, এই পাউরুটির পিসগুলো একটু স্কোয়ার শেপ করে কেটে নিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পাউরুটির পিসগুলো কিভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু স্কোয়ার করে পাউরুটির পিসগুলো কেটে নিয়েছি। এখন পুডিংয়ের জন্য একটা বাটিতে আমি নিয়েছি তিনটা হাঁসের ডিম। আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করতে পারেন। যেহেতু আমার ঘরে হাঁসের ডিম আছে তাই আমি হাঁসের ডিম দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের কাঁচা গন্ধটা আর আসবে না। সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা তৈরি করা হয়ে যাবে তখন দেখবেন ডিমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দুধটা আবারও খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো এখানে কিন্তু আমার ডিমের আর দুধের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা যে পাউরুটিগুলো কেটে রেখেছি সেই পাউরুটিগুলো কিন্তু ডিম আর দুধের মিশ্রণে দিয়ে নিচ্ছি। সবগুলো পাউরুটির পিস দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আগে থেকে যে মোলটা আমরা তৈরি করে রেখেছি তার মাঝে কিন্তু এই সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি একটা প্যাচুলার দিয়ে সমান করে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন ভাপে দিয়ে নিব, তার জন্য আমি একটা ফয়েল পেপার দিয়ে উপর দিয়ে একটু ঢেকে দিচ্ছি। চুলে আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন মোলটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিরিশ মিনিটের মতো রান্না করে নেব।
তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই পুডিংটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে আমার পুডিংটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি আর পুডিংয়ের চারপাশ থেকে আমি একটা চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা এই প্রচণ্ড গরমে কিন্তু এই পুডিংটা তৈরি করে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, খেতে অনেক বেশি মজা লাগবে। এই পুডিংটা আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে বারবার এই পুডিংয়ের রেসিপিটা চাইবে। দেখুন মাশাআল্লাহ, এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।